আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে দেখেন আরও অনেক ড্রেস চলে আসছে, হ্যাঁ অনেক বড় একটা বস্তা। সো যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। দেখেন আজকে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আসছে। যারা আমাদের থ্রি পিসগুলো পছন্দ করছেন, সো আজকে দেখাবো ম্যাক্সিমামই হচ্ছে থ্রি পিস, ঠিক আছে। জামা সালোয়ার ওড়না, ওড়নাটা থাকবে প্রাইড কটন, আর হচ্ছে জামা সালোয়ার হচ্ছে ইয়ার মধ্যে অরবিট ভয়েলের মধ্যে। আর এগুলো কিন্তু আপনার রিজনেবলের ভিতরে কোয়ালিটিফুল ড্রেস, ঠিক আছে। এর থেকে রিজনেবল যদি কেউ খুঁজতে যান তাহলে কিন্তু কাপড় কোয়ালিটি ভালো পাবেন না, ঠিক আছে। সো আমরা এই সব থেকে মানে লো প্রাইসের ড্রেস সেল করি, ঠিক আছে। দেখেন এই কী কী ড্রেস চলে আসে। তো একদম প্রথমেই হচ্ছে ল্যাভেন্ডার কালারের গুজরাটি আসছে। দেখেন, যাদের পছন্দ ফার্স্ট ইনবক্স করবেন। এটা কিন্তু জামা সালোয়ার ওড়না তিনটাই কিন্তু পেয়ে যাচ্ছেন, ল্যাভেন্ডার বা পার্পেল কালার যেটাই বলেন। এই যে অল ওভার কাজ করা এগুলো, ঠিক আছে, খুবই সুন্দর জামা সালোয়ার ওড়না। এই পার্পেল কালারটা কিন্তু আমাদের দুই পিস আসছে, হ্যাঁ সেম টু সেম দুইটা আসছে, দুইজন পাবেন। দেখেন অরবিট ভয়েলের ভেতরে অনেক সুন্দর কাজ, এগুলোর কাজের ফিনিশিং খুবই সুন্দর, অল ওভার ড্রেসেই কিন্তু কাজ করা। আর এটা হচ্ছে পিঙ্কের ভেতরে দেখেন হোয়াইট কালারের সুতা দিয়ে অনেক সুন্দর করে কাজ করা। এটাও কিন্তু জামা সালোয়ার ওড়না তিনটাই পাচ্ছেন, খুবই খুবই সুন্দর। আচ্ছা নেক্সটে চলে যাচ্ছি, দেখি নেক্সটে কি আসছে। এই যে দেখেন আরও সুন্দর সুন্দর গুজরাটি আসছে। আমাদের কাছে গুজরাটির কিন্তু সেলাই এক, বাট কাপড়ের ডিফারেন্সের কারণে কিন্তু আবার ফিল্ডের এক এক ফিল্ডের হচ্ছে এক এক রকম ইয়া থাকে। তো এটা হচ্ছে দেখেন, এটা কিন্তু জামা সালোয়ার ওড়না তিনটাই পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এটা অ্যাশ কালারের মধ্যে এবং ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, এই যে, ঠিক আছে। আচ্ছা আমরা ঢাকা ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন, ঢাকার বাইরের ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, আর একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে। ড্রেসের টাকা ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন। আর ঢাকার ভেতর থেকে যারা অর্ডার প্লেস করবেন তারা কিন্তু full cash on home delivery পাবেন। দেখেন এটা কিন্তু খুব সুন্দর অফ হোয়াইটের ভেতরে মাল্টি কালারের সুতার কাজ করা। আচ্ছা এই হচ্ছে একটা দেখেন বেগুনি কালার, হ্যাঁ যারা হচ্ছে মানে বেক্সি বেগুনি নিতে পারে না তারা এটা নেবেন। এটা কিন্তু রয়্যাল ব্লু শো করে, কিন্তু এটা খুব সুন্দর একটা বেগুনি কালার এবং অল ওভার ড্রেসেই কিন্তু এভাবে কাজ করা। ডিজাইনটা একদমই নতুন, খুব সুন্দর, অনেক কাজ। এবং ওড়নার মাঝখানে এরকম বড় বড় ছিটা ছিটা করা আছে, হ্যাঁ এরকম ফ্লাওয়ার মোটিভে অনেক সুন্দর একটা থ্রি পিস, জামা সালোয়ার ওড়না তিনটাই পাচ্ছেন। আচ্ছা নেক্সটে চলে যাচ্ছি, দেখি অনেক ড্রেস আসছে, নতুন নতুন কালেকশন। এগুলো আপনাদের পছন্দের পছন্দের। এই যে দেখেন টুলটুলিওয়ালা থ্রি পিসগুলা, ঠিক আছে। এগুলো আমাদের স্টকে কিন্তু থাকে না, ফার্স্ট ফার্স্ট কনফার্ম করতে হবে। আচ্ছা, এটা হচ্ছে আপনার ফিরোজা কালার বা স্কাই কালার, যে যেটাই চিনেন, এই হচ্ছে এক্সাক্ট কালার। এটার সাথে হচ্ছে এই যে ফিরোজা কালারের প্রাইড কটনের ওড়না, সাথে হচ্ছে এরকম বল বল দেয়া আছে। এটা জামার কাজ এবং ওড়নার আঁচলে এইভাবে কাজ করা। ওড়নাটা পাচ্ছেন, এই যে ওড়নাটা থাকবে আড়াই হাত বহরের, হ্যাঁ, মাঝখানে ক্রুশের কাজ আছে, সালোয়ারেও কাজ আছে। অনেক সুন্দর এই ড্রেসটা। এটা হচ্ছে ফিরোজা কালার। তারপরে হচ্ছে সুন্দর একটা পিঙ্ক কালার, দেখেন পিঙ্কের উপরে হোয়াইট কালারের সুতার কাজ করা, আবার ওড়নাটা হচ্ছে সাদার মধ্যে পিঙ্ক কালারের সুতার কাজ করা এবং ক্রুশের কাজ করে দেয়া আছে। সাথে হচ্ছে আপনার এভাবে বল দেয়া আছে ওড়নাতে, দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো সব কিন্তু হাতে করা, মানে আলাদা আলাদা কস্টিং, সেই অনুসারে আপনারা কিন্তু ড্রেসগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। অনেক কাজ, একটা সুই সুতার ড্রেসের খাটনি আছে। হ্যাঁ, এই যে এই ড্রেসটা অনেকে চাইছিলেন, এটাও কিন্তু স্টকে চলে আসছে, যার লাগবে নিয়ে ফেলবেন। এই যে ওড়নাতে বল দেয়া, ব্ল্যাক কালারের মধ্যে অরেঞ্জ কালারের কম্বিনেশন, রেড এবং অরেঞ্জ কালারের সুতার কাজ করা ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর একটা ড্রেস। আচ্ছা, এই হচ্ছে আরেকটা দেখেন, এটা হচ্ছে নকশি কাজের মধ্যে খুব সুন্দর একটা জামা, জামা সালোয়ার ওড়না। হ্যাঁ, জামা ওড়নাটা হচ্ছে আপনার ইয়ার মধ্যে, এটা হচ্ছে সালোয়ারের পিসটা, ওড়নাটা হচ্ছে প্রাইড কটনের মধ্যে, আড়াই হাত বহরের ওড়না হবে, অনেক বড়, খুব সুন্দর একটা পিঙ্ক, হ্যাঁ মিষ্টি একটা পিঙ্ক কালার। এই হচ্ছে জামা সালোয়ার ওড়না। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। অনেক ড্রেস আসছে কিন্তু, অনেক ড্রেস যারা পায় না এর আগে, হ্যাঁ তারা দ্রুত কনফার্ম করে ফেলবেন, কারণ তারা তো জানেন এই ভিডিও ড্রেস তো আপনারা দেখছেন। আচ্ছা, এই হচ্ছে সেই ড্রেস, দেখেন এই ড্রেসগুলো যারা যারা পান না এর আগে নিয়ে ফেলবেন। দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা স্কাই কালারের মধ্যে, এই যে দেখেন কি যে সুন্দর, এটা ফিরোজাও বলে অনেকে, স্কাইও বলে, এক একজনের কাছে এক একজন এক এক রকম কালার। এটা হচ্ছে জুঁই ফুলের মধ্যে জামা সালোয়ার ওড়না তিনটাতেই কাজ। এটা হচ্ছে ওড়না, ওড়নাতে ক্রুশের কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, আর সালোয়ারটা হচ্ছে এই, এটা হচ্ছে থ্রি পিস পাচ্ছেন। আচ্ছা, আর এই যে ব্লু কালার কিন্তু চলে আসছে, দেখেন এই যে খুবই সুন্দর, এই যে ব্লু কালার, হ্যাঁ মাঝখানে এরকম বড় বড় থালার কাজ। এটা হচ্ছে জামা সালোয়ার ওড়না। এই ড্রেসটা মানে আমাদের যত স্টক আনি তত সেল হয়। এই হচ্ছে মানে এগুলো আসলে মজুরিও বেশি, এই যে তিনটা ওড়নাতে বড় বড় ইয়া, তো এগুলো আসলে করতেও চায় না, এই যে মাঝখানের এটা, হ্যাঁ কস্টিং বেশি ওড়নাতে, অনেক কাজ। সো এই হচ্ছে এই ড্রেসটা স্টকে আসছে। হ্যাঁ, দুইটা তো দেখতে পাচ্ছি, আরও আছে কিনা দেখি, আর একটা মনে হয় আছে। এই যে দেখেন কত ড্রেস আনি তারপরও অনেকে ড্রেস পান না, আপনারা ভিডিওতে লাইক দেন না, এই জন্য ভিডিওতে লাইক দেন না। এবং যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে রেগুলার যে ভিডিওগুলো পোস্ট করে ওগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে এই যে ব্লু আসছে তিনটা, আর এই হচ্ছে দেখেন ইয়েলোর মধ্যে হোয়াইট কালারের সুতার কাজ করা। আবার হচ্ছে এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ইয়েলো কালারের ক্রুশের কাজ করে দেওয়া আছে। সাথে আপনার এই যে দেখেন কি সুন্দর বলগুলো, ঠিক আছে? জামা সালোয়ার ওড়না তিনটাই পাচ্ছেন। হ্যাঁ, ওড়নাটা হচ্ছে অরবিট ভয়েলের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা কিন্তু জামা সালোয়ার ওড়না। যারা এইগুলো চাচ্ছেন একটু ফাস্ট অর্ডার কনফার্ম করতে হবে, এগুলো কিন্তু স্টক থেকে তাড়াতাড়ি সেল হয়ে যায়, কারণ থ্রি পিস এত রিজনেবলে কোথাও পাবেন না, আবার ওড়নাটাও বড় পাচ্ছেন, ঠিক আছে? সো এই কারণে কিন্তু এই ড্রেসগুলো স্টকে থাকে না। দেখেন আরও সুন্দর সুন্দর ড্রেস আসছে, মাথা নষ্ট করা সব কালেকশন চলে আসছে, ঠিক আছে? এই যে দেখেন এই ড্রেসগুলো, এগুলো হচ্ছে ঝাড়ের ড্রেস। এই যে ওড়না হচ্ছে তিনটা ঝাড় পাবেন। এই ড্রেসগুলোও আমাদের ভিডিও করা লাগে না, এগুলো সেল হয়ে যায়। এটা হচ্ছে ইয়া ওড়নাটা দেখেন জাস্ট এত সুন্দর। এই যে ওড়নাতে এরকম ঝাড় পাবেন তিনটা, হুম, খুব সুন্দর ফিনিশিং করে কাজ করে দেয়া আছে, আপনার ক্রুশের কাজ আছে। এটা কিন্তু প্রাইড কটনের ওড়না, ব্ল্যাকের মধ্যে, জামা সালোয়ার হচ্ছে অরবিট ভয়েলের মধ্যে একদম জেড ব্ল্যাক, ঠিক আছে? এটা হচ্ছে আর ওড়না মানে জামাতে একটা ঝাড় থাকবে আর ওড়নাতে তিনটা ঝাড়, ঠিক আছে? এগুলো চিনেন আপনারা। এই এই ড্রেসটাও আসছে স্টকে, এই যে ব্লুর সাথে হোয়াইট, এই যে সেম ঝাড়ের ড্রেস দেখেন অনেক সুন্দর, ঠিক আছে? এগুলো ছবি তুলে দিব আস্তে আস্তে, তারপর যদি থাকে ভিডিও করব। এই হচ্ছে আর একটা সুন্দর ড্রেস দেখেন, শঙ্খ ডিজাইনের মধ্যে ব্ল্যাকের সাথে। এগুলো কিন্তু আপু প্রচুর খাটনি, ওড়নাটা অল ওভার কাজ করা, এত সুন্দর এই ড্রেসটা, একদম এক্সক্লুসিভ ড্রেস, ঠিক আছে? এবং রিজনেবলে পাবেন, ঠিক আছে? চিন্তা নাই, অনেক রিজনেবল। আচ্ছা, নেক্সটে লাস্ট চলে যাচ্ছি, এই যে রেডের ভেতরে রেড যারা চাইছিলেন তাদের রেডের ভেতরে রেড কিন্তু চলে আসছে। দেখেন কি যে সুন্দর ফিনিশিং, একটা ড্রেস জাস্ট দেখার মতো। রেডের মধ্যে রেড আসছে দুইটা। আমি এটা নাও তো। আচ্ছা, এই যে দেখেন রেডের ভেতরে এই যে এটা হচ্ছে রেড এবং ভেতরে এভাবে ডলার বসানো আছে। এটা হচ্ছে ওড়নাটা থাকবে প্রাইডের, আর এটা হচ্ছে সালোয়ার, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ারের কাজ, ওড়নাটা হচ্ছে প্রাইড কটনের মধ্যে থাকবে, এরকম টুলটুলি দেয়া আছে, এরকম ঝুলানো, এই যে ক্রুশের কাজ আছে, সাইডেও এভাবে ক্রুশের কাজ করে দেয়া আছে, ঠিক আছে? এটা হচ্ছে লালের মধ্যে লাল জামা, ভয়েলের মধ্যে ওড়না প্রাইড কটন। এই হচ্ছে আর একটা দেখেন, সেম ডিজাইনই দুইটা আসছে, দুইজন পাবেন, ঠিক আছে? যার লাগবে নিয়ে ফেলবেন, অনেক সুন্দর। এই যে আর হচ্ছে এই একটা আসছে দেখেন, এটাও কিন্তু জামা অরবিট ভয়েল, ওড়না প্রাইড কটন। এই ডিজাইনের কিন্তু আমাদের বেক্সি একটা আছে, হ্যাঁ, অল ওভার মনে হয় কাজ করা, এটা নাকি আঁচলে কাজ করা। এটা হচ্ছে প্রাইড কটনের ওড়না, হ্যাঁ, আঁচলে পোষণে কাজ করা, এটা নকশি কাজ। ওড়নাটা হচ্ছে প্রাইড, জামা হচ্ছে অরবিট ভয়েল। ওড়নাটা অনেক বড় পাচ্ছেন। আচ্ছা, এরপরে এই যে লাল কালো, এটাও কিন্তু অনেকে চাইছিলেন, লাল, লালের মধ্যে হচ্ছে কালো, আবার সালোয়ার কালো, ওড়নাটা হচ্ছে লাল, অনেক সুন্দর, ঠিক আছে? এই যে অনেক ড্রেস আসছে, যার যেটা পছন্দ ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। সো সবাই ভালো থাকবেন।